খাবার আর ভ্রমণ, এই দুটো জিনিস যখন একসাথে মিলে যায় তখন কিন্তু অসাধারণ সব গল্প তৈরি হয়। আর সেরকমই একটা গল্প নিয়ে আজকে আমরা কথা বলবো। চলুন আমাদের সাথে ডুব দেয়া যাক প্রখ্যাত লেখক সৈয়দ মুজতবা আলীর মিশর ভ্রমণের এক দারুণ মজার খাদ্য তজরুবাতে। আমরা দেখব কিভাবে খুব সাধারণ দেখতে একটা খাবারও হয়ে উঠতে পারে একটা বিরাট আবিষ্কারের উৎস। বাহ, শুধু এই একটা লাইন শুনলেই তো জিভে জল চলে আসে, তাই না? ভাবুন তো, কি এমন খাবার হতে পারে যা নিয়ে একজন পোড় খাওয়া লেখকের এমন অবাক প্রতিক্রিয়া। এই একটা বাক্যই কিন্তু আমাদের কৌতূহলটাকে একদম উস্কে দিচ্ছে। তো চলুন দেখি কি সে স্বাদের রহস্য। তো এই যে এত মজার একটা ভ্রমণের গল্প, এর পথপ্রদর্শক কে? তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় সৈয়দ মুজতবা আলী। তিনি তো শুধু একজন বড় মাপের লেখকই ছিলেন না, ছিলেন একজন দারুণ ভ্রমণ পিপাসু মানুষ। আর তার একটা বিশেষ ক্ষমতা ছিল জানেন, খুঁটিনাটি জিনিসও তার চোখে এড়াত না, আর সেই চোখ দিয়ে তিনি মিশরকে দেখেছিলেন। আচ্ছা, একটা ব্যাপার আছে কিন্তু, কোনো নতুন জায়গার খাবার কেমন লাগবে সেটা কিন্তু অনেকটাই নির্ভর করে যে খাচ্ছে তার নিজের খাদ্যাভ্যাস কেমন তার ওপর। সৈয়দ মুজতবা আলীর ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক তাই ছিল। তার স্বাদের যে মাপকাঠি সেটা তো তৈরি হয়েছিল আমাদের বাঙালি রান্নাঘরের হরেক রকম স্বাদের মিশ্রণে। ব্যাপারটা একটু ভেঙে বলি। আমাদের বাঙালি খাবারটা কি? এটা তো একটা স্বাদের অর্কেস্ট্রা। তেতো, নোনতা, ঝাল, টক, মিষ্টি সব মিলিয়ে একেবারে জমজমাট ব্যাপার। আর অন্যদিকে লেখকের মতে ইংরেজি খাবারটা একটু যেন সাদামাটা, মূলত মিষ্টি আর নোনতার মধ্যেই ঘোরাফেরা করে। তো এই যে একটা বিরাট পার্থক্য, এটাই বিদেশে তার খাবারের অভিজ্ঞতাগুলোকে আরও অনেক বেশি ইন্টারেস্টিং করে তুলেছিল। চলুন এবার তাহলে গল্পের মূল পর্বে যাওয়া যাক। আমরা একেবারে চলে যাব মিশরের একটা রেস্তোরাঁয়। লেখক বসে আছেন, হয়তো একটু দেশের খাবারের জন্য মনটাও কেমন করছে। ঠিক সেই সময়ে তার চোখে পড়ল এমন একটা দৃশ্য যা তাকে একেবারে ধাঁধায় ফেলে দিল। তিনি দেখলেন কি, পাশের টেবিলে একজন ভদ্রলোক বসে আছেন, আর তার ডিনারের প্লেটে কি আছে জানেন? মাত্র দুটো শশা, ব্যাস, আর কিচ্ছু নেই। ভাবা যায়? লেখকের কাছে তো ব্যাপারটা অবিশ্বাস্য মনে হল। এটা আবার কেমন ডিনার? লেখকের মাথায় তখন একটাই প্রশ্ন ঘুরছে, আরে দুটো শশা খেয়ে কি একজনের রাতের খাবার হয়? কিভাবে সম্ভব? ভদ্রলোক কি কোনো উপোস করছেন, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? একটা রহস্য দানা বাঁধতে শুরু করল। তবে বেশিক্ষণ অপেক্ষা করতে হল না। লেখকের কৌতূহলের অবসান হল, এবং যেভাবে হল সেটা ছিল এক কথায় অসাধারণ। মানে যেটাকে বাইরে থেকে একটা সাধারণ শশা বলে মনে হচ্ছিল, সেটা আসলে ছিল একটা আস্ত শিল্পকর্ম।
হঠাৎ লেখক দেখলেন সেই ভদ্রলোক শশাটা মুখে না দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ওটার উপর আলতো করে চাপ দিলেন। আর সঙ্গে সঙ্গে কি হলো? ভেতর থেকে বেরিয়ে এলো, লেখকের ভাষায়, পোলাওয়ের মতো একটা জিনিস। ব্যাস, ওই এক মুহূর্তেই পুরো রহস্যটা জলের মতো পরিষ্কার হয়ে গেল। আসলে ওটা তো কোনো সাধারণ শশা ছিলই না। ওটা ছিল শশার একটা খোলস, যার ভেতরে সুন্দর করে ভরা ছিল পোলাও, তার সাথে মাংসের কিমা, টমেটোর টুকরো আর ওপরে ছড়ানো ছিল গ্রেট করা চিজ। ভাবুন একবার, সব মিলিয়ে একটা কমপ্লিট ডিশ। সৈয়দ মুজতবা আলী নিজেই বলেছেন, এরকম ফাইভ ইন ওয়ান ডিশ আমি আর কখনো খাইনি। এই একটা কথাতেই কিন্তু বোঝা যায় এই ছোট্ট আবিষ্কারটা তাকে কতটা অবাক আর মুগ্ধ করেছিল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। আলীর মিশরীয় খাবারের অভিজ্ঞতা তো সবে শুরু। এই শশার রহস্য ভেদ করার পর তিনি আরও একটা ঐতিহ্যবাহী মিশরীয় খাবারের খোঁজ পেলেন, আর এটার সঙ্গে জড়িয়ে আছে একেবারে প্রাচীন ইতিহাস। এই খাবারটা হলো মিশরীয় শিম, ইংরেজিতে যাকে বলে ইজিপশিয়ান ব্রড বিন। এটাকে সারা রাত ধরে সেদ্ধ করা হয়, তারপর অলিভ অয়েল আর নানা রকম মশলা দিয়ে পরিবেশন করা হয়। আর এর স্বাদ নিয়ে একটা দারুণ মজার গল্প আছে। বলা হয় এটা নাকি এতটাই সুস্বাদু ছিল যে এক ফারাও তার প্রজাদের জন্য এটা খাওয়াই নিষিদ্ধ করে দিয়েছিলেন। সম্ভবত চাইতেন সবটা নিজেই খাবেন। এবার আমরা গল্পের শেষ পর্বে চলে এসেছি, আর সত্যি বলতে এই অংশটা সবচেয়ে মজার, কারণ এখানে খাবারের সঙ্গে মিশে গেছে ভাষা আর সংস্কৃতির এক দারুণ ভুল বোঝাবুঝি। আর এ কাহিনীর কেন্দ্রেও আছে ওই মিশরীয় শিম। তো এই মজার ঘটনাটা বুঝতে হলে একটা ছোট্ট জিনিস জানতে হবে। আরবিতে এই মিশরীয় শিমকে বলা হয় ফুল, আর এর উচ্চারণটা ইংরেজি ফুল শব্দটার মতো, যার মানে হল বোকা। এবার ভাবুন, পরদিন সকালে লেখক আর তার বন্ধুরা শহর ঘুরতে বেরিয়েছেন, আর হঠাৎ একটা দোকানের সাইনবোর্ড দেখে তো তারা হেসেই খুন। সাইনবোর্ডে বড় বড় করে লেখা ফুলস রেস্টুরেন্ট। স্বাভাবিকভাবেই প্রথমে তারা তো ভেবেই নিয়েছেন এর মানে হল বোকাদের রেস্তোরাঁ। কিন্তু না, আসলে ওটা ছিল সেই বিখ্যাত মিশরীয় শিম, মানে ফুলের রেস্তোরাঁ। ভাষার এই ছোট্ট একটা মারপ্যাচ তাদের পুরো যাত্রায় একটা দারুণ মজার মুহূর্ত যোগ করে দিয়েছিল। সৈয়দ মোজতাবা আলীর এই ছোট ছোট অভিজ্ঞতাগুলো আসলে একটা বড় কথা মনে করিয়ে দেয়। ভ্রমণের আসল মজাটা কিন্তু বড় বড় জিনিস দেখায় নয়, বরং এরকম ছোট ছোট আবিষ্কারের মধ্যে লুকিয়ে থাকে। যা আমাদের চোখে খুব সাধারণ মনে হয়, তার পেছনেও একটা অসাধারণ গল্প থাকতে পারে। এখন প্রশ্ন হল, আমাদের চারপাশে এরকম আর কত রহস্য, কত গল্প সাধারণের ছদ্মবেশে লুকিয়ে আছে, যা শুধু আবিষ্কারের অপেক্ষায়?